আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিটি বিধানে মানবজাতির শারীরিক, ইহলৌকিক ও পারলৌকিক উপকারিতা ও কল্যাণ রয়েছে। রমজান মাসের রোজা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে চতুর্থ। রোজার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে পবিত্র কোরআন ও হাদিসে কি বলা হয়েছে তা আমরা সবাই কম বেশি জানি। কোরআনে আল্লাহ পাক এরশাদ করেন, হে মুমিনগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হলো, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। আর সিয়াম পালন করাই তোমাদের জন্য অধিক কল্যাণকর, যদি তোমরা জানতে। রোজা শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বৈজ্ঞানিক দৃষ্টিতেও রোজার উপকারিতা অপরিসীম। যে বিজ্ঞানের গবেষণার ফলে আমরা জানি, প্রতিটি প্রাণীর শরীর একটি উচ্চতর এবং সূক্ষ্ম জৈব রাসায়নিক কারখানা এবং এটিকে সচ্ছল রাখতে প্রয়োজন হয় শক্তি। উক্ত শক্তির যোগান দিতে স্রষ্টা জীবজগতের জন্য নানা প্রকার খাদ্যদ্রব্যের ব্যবস্থা করেছেন। সাধারণত একজন মানুষের এই শক্তি সরবরাহ অব্যাহত রাখতে কমপক্ষে দৈনিক তিনবার খাদ্য গ্রহণ করতে হয়। তবে মানুষ উন্নত আত্মাসম্পন্ন জীব হয়। মানুষের সঙ্গে অন্যান্য পশুর পার্থক্য হলো মানুষ তার ক্ষুধা ও পিপাসা এবং যৌন প্রবৃত্তি নিয়ন্ত্রণ করতে পারে। রমজান মাস প্রকৃতপক্ষে মানুষের নিজের প্রবৃত্তি নিয়ন্ত্রণ করার শিক্ষা দেয়। রোজার পারলৌকিক উপকারিতা। হাদিস শরীফে বিবৃত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, রোজা আমার জন্য আর আমি নিজের হাতে রোজার প্রতিদান দিব। অন্য হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান উপস্থিত হলে জান্নাতের দ্বারসমূহ উন্মুক্ত হয়, এছাড়া দোজখের দ্বারসমূহ রুদ্ধ করে দেওয়া হয়, আর সকল শয়তানকে করা হয় আবদ্ধ। রোজার ইহলৌকিক ও শারীরিক উপকারিতা। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে রোজার কিছু শারীরিক উপকারিতা বের করেছেন। আজকে ভিডিওতে আমরা সেই সম্পর্কে আলোচনা করব। কোলেস্টেরল নিয়ন্ত্রণ। রোজা রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। মানুষের রক্তে এক ধরনের চর্বি থাকে যাকে কোলেস্টেরল বলে। কোলেস্টেরল অনেক বেশি পরিমাণে থাকলে রক্তনালীতে চর্বি জমে নালী সরু হয়ে যেতে পারে। এতে হার্ট অ্যাটাক অথবা স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। আরব আমিরাত ও বাহরাইনের গবেষকরা একানব্বইটি গবেষণা একত্র করে দেখেছেন, রমজানের রোজায় রক্তের কোলেস্টেরল আগের তুলনায় ভালো নিয়ন্ত্রণে থাকে। এর মধ্যে বাংলাদেশেরও তিনটি গবেষণা রয়েছে। উনিশশো সাতানব্বই সালে দেহের সজীব পুষ্টি ইতিবৃত্ত শিরোনামে পরিচালিত এক গবেষণায় প্রমাণ হয়েছে, রোজা মানবদেহের খারাপ কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমিয়ে নিয়ে আসে এবং ভালো কোলেস্টেরল বাড়িয়ে দেয়, আর এর মাধ্যমে মানুষের হার্টের কার্ডিওভাস্কুলার রোগ থেকে রক্ষা করে। বাংলাদেশ সহ বিভিন্ন দেশে করা পঁয়ত্রিশটি গবেষণা একত্রে করে দেখা গেছে, রমজানের রোজার পর গড়ে এক থেকে দেড় কেজি ওজন কমে। এটা গড় হিসাব, অর্থাৎ কারো ওজন এর থেকে বেশি কমেছে, আবার কারো ওজন বেড়েছে।
পেটের স্বাস্থ্য ভালো হওয়া। মানবদেহের নাড়িভুঁড়িতে অনেক জীবাণুর বসবাস, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা সহ আরও অনেকভাবে স্বাস্থ্যের উপকার করে। না খেয়ে থাকলে শরীরে উপকারী জীবাণুর সংখ্যা বাড়ে, অর্থাৎ রোজা রাখলে এর ক্ষেত্রে উপকারিতা আছে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ। দুই হাজার উনিশ সালে লন্ডনের পাঁচটি মসজিদে একটি গবেষণা হয়। গবেষণার নাম লন্ডন রামাদান স্টাডি। রমজানের আগে পরে ব্লাড প্রেশার মেপে দেখা হয় কোনো পরিবর্তন আসে কিনা, যেখানে দেখা গেল সিস্টোলিক ব্লাড প্রেশার তথা ব্লাড প্রেশারের উপরের সংখ্যাটা কমেছে। ভারত, পাকিস্তান, কাতার সহ অন্যান্য দেশের আরও বত্রিশটি গবেষণা একত্রে করে দেখা গেছে রমজানের রোজায় ব্লাড প্রেশারের নিয়ন্ত্রণে উন্নতি আসে। ইফতার ও সাহরিতে বেশি বেশি ফলমূল খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করা আরও সহজ হবে। সুগারের মাত্রা নিয়ন্ত্রণ। রোজা রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে। তুরস্কের গবেষকরা ইরান, মিশর, কুয়েত সহ আরও কয়েকটি দেশের করা ষোলোটি গবেষণা একত্রে করে দেখেছেন যে রোজা রাখার পর নারী পুরুষ উভয়ের রক্তের সুগারের মাত্রা আগের চেয়ে ভালো হয়েছে। একটি আলাদা গবেষণা ইন্দোনেশিয়ার গবেষকরা আঠাশটি গবেষণা একত্রে করে দেখেছেন রমজানের রোজা রাখার ফলে ডায়াবেটিক্স রোগীদের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে উন্নতি হয়েছে। সুতরাং বলা যায় রোজার আরও বিভিন্ন উপকারিতা রয়েছে। রোজায় যেমনই ভাবে আমাদের পারলৌকিক উপকার হবে, তেমনি ইহলৌকিক ও শারীরিক উপকারও হয়ে থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। কাবা শরীফ সম্পর্কে জানতে চাই আলো ছায়ার এই ভিডিওটি দেখুন। এছাড়া আলোছায়া চ্যানেলের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।